প্রেম সবার জীবনেই আসে। প্রেমের কোনো নির্দিষ্ট বয়স নেই, কিন্তু জীবনের প্রথম প্রেমে পড়ার অনুভূতি একদমই ভিন্ন হয়। শুধু তাই নয়, কোনো কারণে যদি জীবনের প্রথম প্রেম ভেঙে যায় তবে তা কখনোই ভুলে যাওয়া যায় না। প্রথম প্রেম ভেঙে যাওয়ার পর জীবনে যত প্রেমই আসুক না কেন তা কখনোই প্রথম প্রেমের জায়গা নিতে পারেন না। কিন্তু কেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রথম প্রেম ভোলা যায় না কেন? আগের সম্পর্ককে ভুলতে না পারা এবং বারবার সেই কথা মনে করে বর্তমান জীবন বিপর্যস্ত হওয়ার ঘটনা বেশ উদ্বেগজনক। প্রথম প্রেম, প্রথম অনুভূতি, প্রথম ভালোবাসার মতো অনুভূতিগুলো প্রবলভাবে বিদ্যমান থাকে। তাছাড়া দীর্ঘ সময় পরেও মানুষের জীবনের প্রথম প্রেমের প্রভাব রয়ে যায়। সেই প্রেম কোনো খারাপ অভিজ্ঞতা দিয়ে শেষ হলেও সেই স্মৃতি মুছে যায় না। কিন্তু কেন? কেন এসব স্মৃতি মনে ও মস্তিষ্কে এত গভীরভাবে গেঁথে থাকে? অন্যের স্মৃতির চেয়ে কেন সেইগুলো উজ্জ্বল হয়? কেন প্রথম প্রেম ভোলা যায় না? এমন প্রশ্ন অনেকেরই মনে। প্রথম প্রেমের অনুভূতি অনেকটা প্রথমবার স্কাই ডাইভিং বা বিমান থেকে প্যারাশুট নিয়ে লাফ দেওয়ার মতো। এরপর আপনি যতই লাফ দেন না কেন, প্রথমবারের স্মৃতি সবচেয়ে স্পষ্ট মনে থাকে। প্রথম প্রেমের সঙ্গে সেই সব অনুভূতিগুলো জড়িয়ে থাকে যেগুলোর স্বপ্ন নিয়ে আপনি বড় হয়েছেন, যে রোমান্টিক গানের সঙ্গে নিজের জীবনকে মেলাতে চাইতেন। প্রথম প্রেম সেগুলোকেই যেন সত্যি করে দেয়। জীবনে আসা সেই মানুষটির সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্তই আপনার কাছে চিরমূল্যবান থাকে। তার কাছে থেকে পাওয়া প্রথম প্রেম নিবেদন কি ভোলা যায়? নিউ ইয়র্ক স্টেট ইউনিভার্সিটির মনোবিজ্ঞানের অধ্যাপক আর্ট অ্যারন বলেন, যে কোনো বিষয়ে আপনার প্রথমবারের অভিজ্ঞতা অন্য সময়ের চেয়ে বেশি ভালো মনে থাকে। সম্ভবত প্রথম কোনো কাজ করার সময় কিছুটা ভীতি, কিছুটা উত্তেজনা কাজ করে, সেই জন্য প্রেমে পড়ার বিষয়টিও অনেকটা এই রকম। কারণ প্রথম প্রেমের ক্ষেত্রে কখনো কখনো ভীতি থাকে, প্রত্যাখ্যাত হওয়ার আশঙ্কা থাকে, প্রত্যাশা পূরণ হবে কি না সেই নিয়ে সংশয় থাকে। উদ্বেগ হচ্ছে প্রেমের সবচেয়ে বড় অংশ, বিশেষ করে প্রথম প্রেমের ক্ষেত্রে। তাই সময়ে ঘটা সব কথায় স্মৃতিতে গেঁথে থাকে। প্রথম আর দ্বিতীয় প্রেমের মধ্যে প্রধান বাধা হলো তুলনা। জীবনের দ্বিতীয় প্রেমের ক্ষেত্রে সব সময় একটা প্রশ্ন মনে উঁকি মারে, তার প্রতিটা কথার পিছনে কারণ খোঁজার চেষ্টা করেন। সব সময় প্রথমের সঙ্গে দ্বিতীয় তুলনা টেনে আনেন, সুস্থ সম্পর্কের জন্য যা খুবই ক্ষতিকর। তাছাড়া দ্বিতীয়র মধ্যে যদি প্রথমকে খুঁজে পেতে চেষ্টা করেন তাহলে তাকে ভুলবেন কি করে? অতীতকে ভোলা সম্ভব নয়, ভোলা উচিত নয়, তাই বলে বর্তমানের উপর অতীতের প্রভাব পড়তে দেবেন না। উপরন্তু প্রথম সম্পর্ক ভাঙার পেছনে নিজের গাফিলতিগুলো খুঁজে বের করুন আর নতুন সম্পর্ক নিয়ে সমস্ত নেতিবাচক চিন্তা দূর করে এগিয়ে চলুন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে প্রথম প্রেম, প্রথম কাজ, প্রথম অনুভূতি এগুলো আসলে কখনো ভোলা যায় না। সেটা প্রেমের ক্ষেত্রে বলেন আর নিজের বাস্তব জীবনের কথা বলেন, প্রত্যেকটা দিনই আপনার প্রথম যে কাজগুলো করেন সেগুলো আসলে ভোলার মতো হয় না। তবে নিজের জীবনকে সামনের দিকে এগিয়ে নিতে গেলে প্রথম যে কাজগুলো করেছেন সেই অতীতগুলো না মনে রাখাই ভালো, কারণ অতীত যদি মনে রাখেন তাহলে সামনের দিকে আগানো আপনার জন্য খুবই কষ্টদায়ক হতে পারে। তাই প্রথম যে কাজগুলো হয়েছে সেগুলো অন্তর থেকে একেবারে মুছে ফেলার চেষ্টা করবেন, তাহলে সামনের দিকে আপনার ভালো কিছু অপেক্ষা করবে। কারণ যে চলে গেছে তাকে মনে করে রাখা একটা বোকার পরিচয়। তাই আমি মনে করি যে যাবার সে গেছে, যে আসবে তাকে স্বাগত জানানোই প্রতিটা বুদ্ধিমানের কাজ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।